আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আজকে দ্বিতীয় দফার ধারাবাহিক তাফসিরে সূরা আন-নিসার সপ্তম পর্বে ৭৮ নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। সূরা আন-নিসা, এই সূরাটি মাদানী সূরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে নাজিলকৃত সূরা সমূহের মধ্য থেকে গুরুত্বপূর্ণ একটি বড় সূরা, সূরা আন-নিসা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শরঈ অনেক হুকুম আহকাম, বিধিবিধান, বিশেষ করে নারী জাতির সাথে সম্পৃক্ত অনেকগুলো শরঈ বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে অবতীর্ণ করেছেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে তাওহীদের আলোচনা করেছেন, রিসালাতের আলোচনা করেছেন, আখিরাতের আলোচনা করেছেন। তো ৭৭ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা অনেকগুলো শরঈ বিধিবিধান আমরা আলোচনা করেছি। ৭৮ নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টি আলোচনা করছেন সেটি হলো, ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এর আগের আয়াতে ৭৭ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন যে যখন তাদের উপরে কেতালকে ফরজ করা হলো, মানে জিহাদ ফি সাবিলিল্লাহকে ফরজ করা হলো, তখন তারা বলছে যে আল্লাহ আমাদের উপরে কেন এই বিধানটা দিলেন, যদি এটা না হয়তো আমরা দুনিয়াতে আরো কিছুদিন বাঁচতে পারতাম। জিহাদের মাধ্যমে, কেতালের মাধ্যমে তো আমরা শহীদ হয়ে যাব, তাহলে আমাদের আর বেশি দিন বাঁচার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এর জবাবে ৭৮ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই, মৃত্যু তোমাদেরকে ধরে ফেলবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি একটি শক্ত প্রাচীর দেওয়া, কঠিন আকারে ঘেরাও করা একটা ভবনের ভিতরে, শক্ত বিল্ডিং এর ভিতরেও থাকো, তারপরেও মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, ধরবেই। মানে মৃত্যু এমন এক জিনিস, এটা তুমি জেহাদে গেলেও তোমার মৃত্যুবরণ করা লাগবে, জেহাদে না গেলেও মৃত্যুবরণ করা লাগবে। আর জেহাদে না গেলে যে তুমি আরো বেশি দিন বাঁচতা, বিষয়টা এরকম না।
জিহাদে না গেলেও তোমার মৃত্যু যখন নির্ধারিত তুমি ওই সময়ে মৃত্যুবরণ করতে। আবু বকর আর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত জিহাদে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জিহাদে গেছেন আবু বকরও তত জিহাদে গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, কিন্তু তারা শাহাদাত বরণ করেন না। তারা কি মনে হয় বাঁচার জন্য যুদ্ধ করছিলেন? হ্যাঁ, তারাও প্রাণপণে চেষ্টা করছেন জিহাদের ময়দানে শাহাদাত বরণ করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াত যতদিন নির্ধারণ করেছেন ততদিন পর্যন্ত তাদেরকে মৃত্যু পায়নি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি স্পষ্ট করছেন যে মৃত্যু এমন এক জিনিস, এটি তুমি জেহাদে যাও আর না যাও, তোমার জন্য যখন নির্ধারিত তুমি তখন যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, যেই ঘরের মধ্যে থাকো না কেন, এমন একটা ঘর যেই ঘরে কেউ ঢোকার কোনো রাস্তা নেই, সেই ঘরের মধ্যেও মালাকুল মাউত ঢুকতে পারে। এজন্য আল্লাহ পাক বলছেন বুরুজে মুশাইয়াদা। বুরুজ, বুরুজ মানে একেবারে শক্ত কঠিন আকারের ভবন, মুশাইয়াদা যেটাকে এমনভাবে দেওয়া হয়েছে বাইরের থেকে কিছু ঢোকার কোনো ব্যবস্থা নাই, এইরকম ভবনের ভিতরেও যদি তুমি অবস্থান করো তারপরেও মৃত্যু তোমাকে পাবেই। ওয়া ইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ। এখানে আল্লাহ পাক এই বিষয়গুলোকে মুনাফিকের আলামত বলছেন, মানে এই কথাগুলো যাদের ঈমানের মধ্যে নেফাক আছে, মুনাফিক আছে, তারাই বলে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়া ইন তুসিবহুম হাসানাতুন, যখন তাদেরকে কোনো কল্যাণ স্পর্শ করে, যখন কোনো কল্যাণ তারা লাভ করে, ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ, তখন তারা বলে এটা তো আমাদের আল্লাহর পক্ষ থেকে এসেছে। মানে কোনো জেহাদে গেল বিজয় লাভ করছে বা ভালো কিছু পাইছে, তখন বলে হাযিহি মিন ইনদিল্লাহ, এটা তো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নিয়ামত আমরা পাইছি। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন, যখন তাদেরকে মন্দ কোনো কিছু স্পর্শ করে, খারাপ কোনো কিছু স্পর্শ করে বসে, ইয়াকুলু হাযিহি মিন ইনদিক, তখন তারা বলে এটা তো আপনার পক্ষ থেকে। মানে আল্লাহ রাসূলকে বলে যে এই যে আমরা কষ্টটা পাইছি এটা আপনার ভুলের কারণে। নাউজুবিল্লাহ।
মানে ভালো কিছু পাইলে তখন রাসূলকে ধন্যবাদ দেয় না, রাসূলকে বলে না যে এটা আপনার কারণে আমরা ভালো এটা পাইছি। কিন্তু যখন খারাপ কিছু হয় এখন আল্লাহর কথা বলে না, এখন বলে যে হাজিহি মিন ইনদিক, এই সমস্যাটা হচ্ছে আপনার কারণে, আপনার ভুল, আপনার এই কারণে আমরা এই কষ্টটা পাইছি, আমাদেরকে এই বিপদ স্পর্শ করছে। মানে খারাপ কিছু হলে দোষটা রাসূলের, ভালো কিছু হলে এটা আল্লাহ দিছে। এটা মুনাফিকদের নীতিমালা। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, রাসূল আপনি বলুন সব কিছুই একমাত্র আল্লাহর পক্ষ থেকে। ভালো কিছু আসলে এটা যেমন আল্লাহর পক্ষ থেকে, খারাপ কিছু আসলে এটাও আল্লাহর পক্ষ থেকে। এটা আমার পক্ষ থেকে না, আমার পক্ষ থেকে ভালো আসে না, খারাপও আসে না। ভালো করার খারাপ করার এই মালিকানা আমার নাই। কুল্লুম মিন ইনদিল্লাহ, কুল্লুম মানে কুল্লুম মিনাল খায়ের, কুল্লুম মিনাশ শার, কুল্লুম মিনাল হাসানা, কুল্লুম মিনাস সাইয়্যা। তাহলে ওই হাদিস কুল্লু বেদাতিন দালালা, কুল্লু বেদাতিন দালালা মানে কি? কুল্লু বেদাতিন হাসানাতিন দলালা, কুল্লু বেদাতিন সাইয়্যাতিন দলালা। বেদাত এটা হাসানা হলেও দলালা, সাইয়্যা হলেও দলালা। কুল্লু, এখানেও আল্লাহ বলেছেন কুল্লু মিন ইনদিল্লাহ, হাসানা হলে এটাও আল্লাহর পক্ষ থেকে, সাইয়্যা হলে এটাও আল্লাহর পক্ষ থেকে। ফামা লিহাউলাইল কওমি লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা, এই জাতিটার কি হলো, এই কাউমের কি হলো, তারা কেন এই হাদিসগুলাকে বোঝার চেষ্টা করে না? এখানে হাদিস মানে কি? কোরআন। কোরআনে কারিমকে, আল্লাহর কথাগুলোকে আল্লাহ পাক কি বলছেন? হাদিস। এই জন্য হাদিস এমন একটা শব্দ, এই শব্দটা বললে কোরআনকেও বোঝায়, সুন্নাহকেও বোঝায়, দুইটাকে একত্রে বোঝায়, এরকম আর কোনো শব্দ নেই। এই জন্যই যুগে যুগে সালাফেরা নামকরণ করতেন কি? আহলুল হাদিস। আহলুল হাদিস মানে কোনো দলের নাম না, কোনো সংগঠনের নাম না, কোনো ফেরকার নাম না, কোনো গ্রুপের নাম। এটা যে কোনো মুসলিম আহলুল হাদিস হতে পারে, যিনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন গঠন করবেন তিনি আহলুল হাদিস। আবার একজনের নাম লাগা রেখেছে আহলে হাদিস, কিন্তু কোরআনের সাথে সুন্নাহর সাথে কোনো সম্পর্ক নাই, এই লোক আহলে হাদিস না। আহলুল হাদিস হলো আহলুল কোরআনে ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করা। আবার কিছু কিছু ভাইয়েরা বলে যে আহলুল হাদিস তো হয় মুহাদ্দিসেরা, যারা হাদিসের পণ্ডিত না। যুগে যুগে সালাফেরা বলছেন আহলুল হাদিস হওয়ার জন্য পণ্ডিত হওয়া জরুরি না, হাদিস মানাটাই জরুরি।
কারণ পণ্ডিত হইলে যারা কোরআন সুন্নাহর পণ্ডিত হবে তারা মুহাদ্দিস হবে, তারা আলেম হবে। আর আহাল, আহাল বলতে একেবারে যতজন ইয়াত্তাবিউনাল হাদিস, হাদিসের অনুসরণ করবে, হাদিস মেনে চলবে। হাদিস মানে কিছু কিছু মূর্খ আছে মনে করে হাদিস মানে এরা খালি হাদিস মানে কোরআন মানে না, এরকম জাহেলও আছে বাংলাদেশে। বাংলাদেশে কত ধরনের জাহেল আছে, পৃথিবীর আর কোথাও এত ধরনের জাহেল কম পাও। বাংলাদেশে মনে হয় জাহেলের প্রতিযোগিতা হইলে আমাদের দেশ ফার্স্ট হইব। মানে দ্বীনের ব্যাপারে জাহেল, ধর্মীয় ব্যাপারে জাহেল। কেউ কেউ বলে যে কয় আহলে হাদিস মানে মানে এরা খালি হাদিস মানে কোরআন মানে না, এরকম জাহেলও আছে। আবার কেউ কেউ মনে করে আহলে হাদিস মানে একটা দলের নাম, মানে এরা একটা গ্রুপ নতুন বাইরেছে, এরকম মনে করে। মানে এগুলো সব মূর্খতার ফসল। মূলত হাদিস শব্দটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ক্ষেত্রেও ব্যবহার করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ক্ষেত্রেও হাদিস শব্দটা ব্যবহার করেছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ। খায়রাল হাদিস, শ্রেষ্ঠতম হাদিস হলো কোনটা? কিতাবুল্লাহ। আল্লাহর কিতাবকে আল্লাহ রাসূল হাদিস বলছেন। তাহলে আপনি হাদিস মানা মানি এক নম্বরে আল্লাহর কিতাব মানতে হবে। আল্লাহর কিতাব না মানি, কোরআন না মানি কোনোদিন আহলে হাদিস হওয়া যায় না। আগে হাদিস কোরআন মানতে হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানতে হবে। এই আয়াত ছাড়াও আরো অনেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে কি বলছেন? হাদিস বলছেন। তা আল্লাহ পাক বলছেন এই কওমের কি হলো, এরা কেন আমার হাদিসগুলোকে বোঝার চেষ্টা, অনুধাবন করার চেষ্টা করে না? মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো কল্যাণ তোমরা পাও, তোমাদের কাছে কোনো হাসানা আসে, কল্যাণ আসে, ভালো কিছু আসে, ফামিনাল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। ওয়ামা আসাবাকা মিন সাইয়্যাতিন, যখন তোমাদের কাছে কোনো অকল্যাণ আসে, কোনো বিপদ আসে, কোনো মুসিবত আসে, খারাপ কিছু আসে, ফামিন নাফসিক, এটা তোমাদের কর্মফলের কারণে আসে। হাসানাটা আল্লাহ নিজের সাথে সম্পৃক্ত করছেন, কিন্তু এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সাথে সম্পৃক্ত করেন নাই, সাইয়্যাকে নিজের সাথে সম্পৃক্ত করেন নাই। বলছেন ফামিন নাফসিক, এটা তোমার নিজের কারণে, তোমার নিজের কর্মফলের কারণে হয়েছে। এই কারণে দেখবেন সূরা আল ফাতিহার মধ্যে সিরাতাল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা যেই রাস্তার মানুষদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। আনআমতা, আনআমতা বলি সম্পর্কটা কার দিকে করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। আবার এরপরে আসি বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের রাস্তা নয় যারা গজব প্রাপ্ত হয়েছে, যারা নিজেরা গুমরা হয়েছে। এখানে কিন্তু বলা হয় নাই ওদের রাস্তা না, যাদেরকে আপনি গজব দিছেন, এটা বলা হয়েছে মাগদুবি আলাইহিম, যারা গজব প্রাপ্ত হয়েছে। আল্লাহর দিকে গজবকে আল্লাহ সম্পৃক্ত করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দলালাকে সম্পৃক্ত করেন নাই, বলছেন ওয়ালা দাল্লিন, যারা গোমরা হয়ে গেছে। তাহলে গোমরাহি গজব এটা ফামিন নাফসিক, বান্দার নিজের কর্মফল, নিজের কারণে হয়েছে, এটা আল্লাহ করেন নাই। কিন্তু নিয়ামতটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন নিজের দিকে সম্পৃক্ত করেছেন। তো এখানেও আল্লাহ পাক বলছেন হাসানা তোমরা যেটা পাও এটা পামিন আল্লাহ, আর সাইয়্যা অকল্যাণ যেটা আসে এটা পামিন নাফসিক, এটা তোমাদের নিজেদের কর্মফলের কারণে। ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা, রাসূল আমি আপনাকে সমগ্র মানবতার জন্য রাসূল বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আপনাকে শুধু এই কাউমের জন্য রাসূল বানাইনি বা এই আরবের জন্য রাসূল বানাইনি, আপনাকে রাসূল বানিয়েছি লিন্নাস, পৃথিবীর আসমানে জমিনে যত জায়গায় মানুষ আছে সমস্ত মানুষের জন্য আপনাকে রাসূল বানিয়েছি। আবার কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের জন্য আপনাকে আমি রাসূল হিসাবে পাঠিয়েছি। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আর পৃথিবীর মানুষের সাক্ষ্য দেওয়ার প্রয়োজন নাই, আপনার এই রিসালাতের জন্য আমি আল্লাহর সাক্ষী একমাত্র যথেষ্ট। সুবহানাল্লাহ। আমি আল্লাহ যে সাক্ষী দিলাম যে আমি আপনাকে রাসূল বানাইছি, এই সাক্ষ্যটাই আপনার জন্য যথেষ্ট। মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। এই সূরা আন-নিসার 80 নম্বর আয়াত, এক যুগান্তকারী আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি গুরুত্বপূর্ণ নীতিমালা বলছেন। আনুগত্য করতে বলছেন আল্লাহর, আনুগত্য করতে বলছেন কার? রাসূলের। তবে আল্লাহ পাক এখানে যে কথাটা বলে দিচ্ছেন সেটি হলো মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের আনুগত্য করবে সে আমি আল্লাহর আনুগত্য করবে। সুবহানাল্লাহ। মানে আমি রাসূলের আনুগত্য করাটাই আল্লাহর আনুগত্য। রাসূলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য। রাসূলের আনুগত্য না করে কোনোদিন আল্লাহর আনুগত্য করা সম্ভব নয়। এই কারণে সমস্ত ইবাদত, আল্লাহর সমস্ত ইবাদত কবুল হইতে হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে ইবাদত করা লাগে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদত যেটা যেমনে করছেন এটা এমনি করতে হবে, না হয় এটা আল্লাহর আনুগত্য হবে না। কেউ নিজে বানাবে না নামাজ বানাইলে দেখবেন হেজবুত তাওহীদের নামাজ আছে, নতুন নামাজ, আর্মি স্টাইল নামাজ দেখছেন? দেখেন নাই কোনোদিন? আপনারা মনে হয় ফেসবুক দেখেন না মনে হয়, সবাই খুব ভালো মানুষ, এগুলা থেকে অনেক দূরে মনে হয় নাকি? তো এগুলো দেখলে তো দেখার কথা, দেখবেন তাদের ইমামের নামাজ। তারপরে আপনার বর্তমানে মুনকিরিনে হাদিস, হাদিস অস্বীকারী কুফফারদের নামাজ দেখবেন নতুন করে তারা নামাজ বানাইছে, কোরআন দিয়ে নামাজ বানাইছে। এই নামাজ বাতিল। এই সালাত কি বাতিল? যেই সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের সাথে মিলবে না সেটা বাতিল। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, আল্লাহর আনুগত্য করার মাধ্যম হলো রাসূলের আনুগত্য। আল্লাহ পাক এখানে স্পষ্ট বলছেন, আমার রাসূলের আনুগত্য যে করবে ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করবে। তাহলে সকল ইবাদত রাসূলের আনুগত্যের মাধ্যমে করা লাগবে। আবার কেউ যদি বলে আমি রাসূলের হাদিস মানি না, শুধু আল্লাহর হাদিস মানি, সেও কুফরি করল। কারণ রাসূলের আনুগত্য করতে হইলে রাসূলের হাদিসের মাধ্যমে তো আনুগত্য করবেন, হাদিস বাদে কি আনুগত্য করবেন? তা আমি যদি বলি যে হাদিসে মানি না, তার অর্থ হলো আমি রাসূলের আনুগত্যই মেনে নিলাম না, আমি কুফরি করলাম। ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, কেউ যদি এই আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে আপনি রাসূলের আনুগত্য করতে রাজি না হয়, তা আমি আল্লাহ আপনাকে তাদের জন্য হেফাজতকারী, রক্ষণাবেক্ষণকারী বানাই পাঠাই নাই। মানে কেউ যদি আপনাকে মানতে অস্বীকার করে, আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, তা আপনি তাদের হেফাজতকারী না, মানে তাদের দায় দায়িত্ব আপনার উপরে বর্তাবে না। ওয়ায়াকুলুনা তাআহ, এরা সবসময় বলে, যখন আপনার কাছে আসে তখন বলে তাআহ, তাআতুন, তাআতুন মানে আনুগত্য। ইবাদত তিন ধরনের, কি কি?
নুসুক। আমাদের ওদিন তাওহীদের ক্লাসে কে কে ছিলেন? তাওহীদের স্টুডেন্ট নাই এখানে, একজন খালি। আমাদের এত সরকার বাড়ির স্টুডেন্ট আর একজন খালি পাওয়া গেছে। 85 জনকে আমরা দিন ব্যাপী তাওহীদের প্রশিক্ষণ দিলাম, সকাল থেকে একবারে 9:30 থেকে 5:30 পর্যন্ত, শুধুমাত্র তাওহীদের উপর, তাও তাওহীদের একটা পার্ট। তো সেখানে আমরা আলোচনা করছি তাওহীদুল উলুহিয়া তিন প্রকার। তাওহীদুল উলুহিয়া প্রথমত তিন প্রকার, তাওহীদুল মাহাব্বা, তাওহীদুত তাআ, তাওহীদুন নুসুক। তো এই তাওহীদুত তাআ, তাআ মানে আনুগত্য করা। আনুগত্যটা কি? আল্লাহ পাক যা করতে বলছেন করা, যা করতে মানা করছেন তা না করা, এটার নাম তাআ। তো মুনাফিকরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে তখন বলে ওয়ায়াকুলুনা তাআতুন, তারা বলে আমরা একবারে পরিপূর্ণ আনুগত্যশীল। এই তাআ কিন্তু তাওহীদ। তো মুনাফিকরা কাফের কেন? মুনাফিকদের মধ্যে তাওহীদ নেই, এজন্য মুনাফিকরা কাফের। বাহ্যিকভাবে তারা মুসলিম, কিন্তু আসলে কিন্তু তারা কাফের। তো তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলে বলে তাআ, আমরা একবার আপনার পরিপূর্ণ আনুগত্যশীল আছি। ফাইযা বারাজু মিন ইনদিকা বাইয়াতা তাইফাতুম মিনহুম গায়রাল্লাযী তাকুল। এরপরে যখন আপনার থেকে সরে যায়, আপনার থেকে যখন বের হয়ে যায়, বাইয়াতা তাইফাতুম মিনহুম, তখন রাত্রিবেলা তাদের একদল এক জায়গায় একত্রিত হয়। গায়রাল্লাযী তাকুল, আপনি যা বলেন নাই ওই রকম কথা নিয়ে তারা রাত্রে গোপনে সলা পরামর্শ করে। বাইয়াতা, বাইয়াতা মানে রাত্রিকালীন গোপন পরামর্শ, এটাকে বলা হয় বাইয়াতা। আমরা যে হজে গেলে মিনায় রাত্রি যাপন করি, মুজদালিফায় রাত্রি যাপন করি। মুজদালিফায় রাত্রি যাপন করা কি ওয়াজিব। মুজদালিফায় রাত্রি যাপন করা হজের ওয়াজিব। মিনায় রাত্রি যাপন করা হজের সুন্নত, একদিন সুন্নত আর বাকি দুই দিন ওয়াজিব। ওয়াজিব মিনায় রাত্রি যাপন করা, এটাকে বলা মাবিত, মাবিতে মিনা, মাবিতে মুজদালিফা। মাবিত মানে রাত্রি যাপন করা, আর বাইয়াতা মানে রাত্রিবেলায় গোপনে সলা পরামর্শ করা। তো মুনাফিকরা দিনের বেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলে তাআ, রাত্রে এরা গোপনে এক জায়গায় বসত, কয়েকজন বসে গোপনে সলা পরামর্শ করত। তবে সলা পরামর্শটা যদি বাস্তবে সত্য হইতো তো এক ধরনের হইতো। আল্লাহ পাক বলেছেন গায়রাল্লাযী তাকুল, আমার নবী যা বলে নাই মিথ্যা কথা নিয়ে সলা পরামর্শ করে। একজন যাই কয় জানো আজকে কি বলছে, আসলে আল্লাহ রাসূল এটা বলেইনি, মিথ্যা কথা নিয়ে তারা সলা পরামর্শ করতেছে। ওয়াল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়িতুন, তারা রাত্রিবেলা যা কিছু গোপনে সলা পরামর্শ করে আল্লাহ রাব্বুল আলামিন তা লিখে রাখেন। আল্লাহর কাছে সবকিছু কি আছে? লেখা আছে। ফাআরিদ আনহুম, তবে নবী আপনি এদেরকে সবসময় এড়িয়ে চলেন, উপেক্ষা করে চলেন। আপনাকে কেউ আসে কইল বা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক জায়গায় গোপন সলা পরামর্শ হয়েছে, আপনি আবার এদেরকে ডাকিয়েন না যে তোমরা রাত্রে বসছিলা গোপন সলা পরামর্শ করছিলে, এদের পিছনে আপনি লাগার দরকার নেই, সময় দেওয়া দরকার নেই। ফাআরিদ আনহুম, আপনি এড়িয়ে চলেন, কারণ এদের পিছনে আপনি সময় নষ্ট করলে আপনার মূল কাজ ব্যাহত হবে। এজন্য যারা তাওহীদের দায়ী হবে এদেরকে অনেক কিছু এড়িয়ে চলতে হবে। কে কি বলতেছে, কোথায় কি করতেছে, কে কি, এগুলোর দিকে তাকানোই যাবে না, শোনাই যাবে না। তাওহীদের দাওয়াত নিয়ে সামনের দিকে আগায় যেতে হবে। এটা হলো নবীওয়ালা সুন্নাহ। তা আল্লাহ পাকের জন্য বলছেন ফাআরিদ আনহুম, আপনি তাদেরকে এড়িয়ে চলেন, আপনি তাদের থেকে দূরে থাকেন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আর আপনি পরিপূর্ণ তাওয়াক্কুল করেন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকিল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট। ওয়াকিল মানে তত্ত্বাবধানকারী, অভিভাবক হিসাবে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট।